JB Cheeta আর আমাদের মাঝে নেই। হ্যাঁ, সে চলে গেছে আমাদের ছেড়ে না ফেরার দেশে।
গাইস, এটা আমি কি শুনতে পারলাম? JB Cheeta মানে অর্থাৎ সিয়াম ভাইকে আমাদের মাঝে আর নেই। চলো তার ফেসবুক আইডি থেকে আমরা একটু আপডেট জেনে আসি। তার ফেসবুক আইডিতে পোস্ট করা হয়েছে, JB Cheeta আমাদের ভাই ছিল, একটা মায়ের ছেলে ছিল, একজন যোদ্ধা ছিল, বাঁচার জন্য লড়াই করা এক সৈনিক ছিল, অনেক চেষ্টা করেছিল বাঁচার জন্য, ইচ্ছা ছিল অনেক বেশি ওর বাঁচার, আল্লাহ তাআলা ওকে মাফ করে দিক। বুক ফেটে কান্না হচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। JB Cheeta অর্থাৎ সিয়াম ভাই। ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না যে সে এত ফাত করে মানে মারা যাবে। টুর্নামেন্ট চলাকালীন তো তাকে দেখেছিলাম যে তার পিয়ে হাতে ক্যানেলা পরায় রাখছিল, সে অনেক অসুস্থ ছিল, তাও সে টুর্নামেন্ট চালিয়ে গেছে, অনেক চেষ্টা করেছে কুইন হওয়ার জন্য, তাও সে অনেক চেষ্টা করে দ্বিতীয় নম্বর পজিশন নিয়েছিল, কিন্তু ভাবতে পারিনি যে মারা যাবেন। যাই হোক, অনেক কষ্ট হচ্ছে ভাই, ভাইয়ের জন্য অনেক দোয়া রইল যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করে। ভাই বিশ্বাস করবেন না, আমরা একটা যোদ্ধাকে হারাইছি ভাই। সে জীবন যুদ্ধে অনেকটা যুদ্ধ করেছে, মানে বেঁচে থাকার জন্য অনেকটা যুদ্ধ করেছে। রিয়েলি আমরা একটা যোদ্ধাকে হারাইছি। যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সিয়াম ভাইয়ের জন্য, যাতে ভাইকে আল্লাহ জান্নাত নসিব করে। আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে ভাইটা পরকালে শান্তিতে থাকতে পারে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।